নাইরা।
ফ্রি সাইজ আছে।
দাঁড়া দেখাও তো।
এই যে নাইরা, এর পায়জামাটা কই বেটি আছে? হ্যাঁ আছে। এই তো, এটা পায়জামা নাইরা। আর এই যে দেখো, আরেকটাও খুলে দেখাচ্ছি, ব্যাপক রং।
জামা কিনা।
হাঁটু থেকে নিচে আছে নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হাঁটুর নিচেই হবে তোমার।
ও এটা পায়জামা,
এই যে, হ্যাঁ এই যে, এটা এর সেটে, ওটা ওর সেটে।
আর ওড়না আছে আবার?
না ওড়না না, ওড়নার মালটা এইটুকু তো ওড়না, মালটার কাপড়টা খারাপ বলে আমি আনি না, এটাই আমার বিক্রি খুব। এই যে আবার একটা হলুদ কালার হবে, এটা আবার ডিপ কালার হবে।
দেখতে ভালোই লাগছে আবার।
এই যে নাইরা,
তো এগুলো ফের কত কিরকম দাম আছে?
এগুলো বাবু 650।
কেন গো এত দাম গো?
নাইরা যে নতুন উঠেছে না, দাম হবে কিছু, হবে কম বেশি,
এটা ভালো লাগছে, এই কালারটা, এই কালারটা বেশি ভালো।
একটা প্রিন্টের উপরে হবে।
এমনি কত দাম নিবা?
এমনি তোমার জন্য 650 বললাম, 600 করে দিব। আমাকে তো আমারই দাম দেয় না, আমাকে ঠিকই কম দেয়, কি করবো, দিতেই হবে।
আর
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসেছে এক মাসিমা। তো দেখো এখানে অনেক কালেকশান, নিউ নিউ কালেকশান। ওই যে দেখো ওই নাইরা 3-4 রকমের দেখালো, মানে 3-4 রকমের কালার। আর এই যে এগুলো হলো বিছানা পাতার চাদর, মানে ঠান্ডার সময় না এটা যদি বিছানায় পাতা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মানে বিছানাতে গিয়ে বসলেই না গরম ভাবটা পাওয়া যায়। না হলে সুতির চাদর যদি বিছাও কি না, এই সময় যদি বিছানার চাদরে সুতির চাদর ব্যবহার করো তাহলে কিন্তু দেখবে যে বিছানাটা কেমন যেন ঠান্ডা ঠান্ডা থাকে। তো যার জন্য এই চাদরটা আমার যা দেখছিল, তো পরে থেকে নেইনি, অন্য কিছু নিয়েছিল। তো চলো সাথে থেকো আর ভিডিওটা দেখো কী কী নিচ্ছি আমরা।
এই যে
আমি ভাবলাম যে এটার পরিবর্তনে যদি এটা তাদের তো এগুলোই নিয়ে নেবো।
লেগিংস নাকি এগুলো?
না হবে না বাবু, ওটা আমার মাল না। এই তো কি আছে দেখো তো, খুব বিক্রি, এটা নতুন বের হয়েছে। এই যে দেখো গার্ডার দেখো, পকেট আছে।
এগুলো ফের কিরকম কালার?
এগুলো 250 করেই দিলাম। ভালো কাপড় আছে, লাস্টিং খুব করবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা পুজো টুজো হয়ে গেছে, আর দেখো পুজো করে সাথে সাথে এই হাউস কোটটা পরেছি। আর মানে এই হাউস কোটটা হ্যাঁ এত ঠান্ডা লাগছে, মানে একটা শর্ট হাতা নাইটি পরেছি, তারপরে যদি হাউস কোটটা না পরি আর হাঁটতে পারবো না, এত ঠান্ডা পড়ছে। তো তোমরা দেখতেই পেলে বন্ধুরা যে বাইরে এই বিক্রি হচ্ছিলো, মানে বিক্রি করতে কি একজন দিদি বলবো না মাসি বলবো, যাই হোক, তো উনি বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করেন। আর ওনার বড় দোকান আছে চাঁচলে, তো উনি ওখান থেকে নিয়ে কিছু কিছু মানে বাড়িতে বাড়ি বাড়ি বিক্রি করে। মানে বড় দোকান বলতে কি, যার বাড়িতে থাকে তার বড় দোকান আছে, যে মালিকের বাড়িতে থাকে, তো ওনার কাছ থেকে নিয়ে নিয়ে এই বাড়ি বাড়ি সেল করে। আর খুব ভালো ভালো কাপড়গুলো বিক্রি করে। তো যাই হোক, আমি নিলাম না, তো ওই আমার যা নিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, সেটাই, তাই না? মানে নাইরা, তারপরে ওই যে বিছানার উলের কী বলে উলি কাপড়ের একটা চাদরগুলো, তারপরে ওই কভার, প্যান্ট, লেগিংস, অনেক কিছুই ছিল। তো যাই হোক, তো চলো সাথে থেকো। হ্যাঁ, এখন যাবো গিয়ে চা খাবো, কারণ সকাল সকাল চা না খেলে হয় না, চা খাবো। আর কালকে করেছিলাম কি দুধ পিঠে, মানে চুষি, কী বলে চুষি পিঠে বলে না কি বলে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর এই নাইটিটা কালকে নিয়ে এসেছিলো কিনে, তো চলো ওই ক্লিপটা ছোট্ট একটা ক্লিপ করে মানে ভিডিও করে রেখেছি, সেটা পারলে এর সাথে জয়েন্ট করে দেবো, ঠিক আছে। চলো সাথে থেকো। হ্যাঁ, আজকে এক জায়গায় যাওয়ার আছি, তো চলো সাথে থেকো, দেখতে পাবে কোথায় যাচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে হলো গিয়ে এই যে কালকে করেছিলাম, মানে গতকাল করেছিলাম এই যে দুধ পিঠে, তো আমরা দুধ পিঠেই বলি। তো এই দুধ পিঠেটা এখন গরম করব, যেহেতু ফ্রিজে রাখা ছিল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে, হ্যাঁ খাওয়া দাওয়া করে আর একটু ওই বাড়ির জন্য দিয়ে পাঠালাম, আমার শাশুড়ি মা এসেছিলো, তো যার জন্য ওই বাড়ির জন্য মানে আমার শ্বশুর আর আমার দেওরের জন্য দিয়ে পাঠালাম ওই বাড়িতে ওই চুষি পিঠে বা দুধ পিঠে, যাই হোক আমরা দুধ পিঠে বলি, তো এমনিতে অনেকে চুষি পিঠে বলে, উপরে আসলে হাঁপিয়ে যায় সেইটাতে। তো যাই হোক, হ্যাঁ নিয়ে চলে গেছে। আর আমি এসেছি একটু শাড়ি পরে এই যে রিলস করার জন্য, তারপরে এখান থেকে রিলস করে যাব নিচে, ড্রেস চেঞ্জ করব আর যাব এক জায়গা, ঠিক আছে। চলো সাথে থেকো, ঠান্ডা করছে কিন্তু, বাতাস হাওয়া, চলো সাথে থেকো। এই যে আমার বন্ধু। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, ঠান্ডা করছে জানো তো, বাইরে প্রচুর হাওয়া, যার জন্য সোয়েটারটা গায়ে দিয়েছি, যদি খুব ঠান্ডা মানে গরম লাগে তাহলে খুলে আবার ব্যাগে ঢুকিয়ে নেবো। আর এই যে কানে ঢাকা দেওয়ার জন্য একটা স্টল। তো চলো রেডি হয়ে গেছি। আর সৃজান আমার পিছন পিছন ঘুরছে, দেখি ওকে কী করে মানে সংটা ছুড়া মানে সং ছাড়িয়ে ওকে রাখবো, তো সেটাই ভাবছি, ঠিক আছে। তো চলো রেডি হয়ে গেছি, যাই স্কুল থেকে তাড়াতাড়ি কাজটা সেরে আসি। হ্যাঁ ঠিক আছে। মুন বলেছে, মা আজকে রান্না বান্না করবো না, আমার বর ওইখানে খেয়ে নেবে। আর মুন বলেছে মা আমার জন্য বিরিয়ানি নিয়ে এনে রাখবা।
তো দেখা যাক, বিরিয়ানি নিয়ে আসবো, ঠিক আছে? চলো সাথে থেকো। এই যে মেশিনে এসেছি বরের কাছ থেকে টাকা নিতে। এই যে দেখো আমার বরকে দেখো চুলে কলপ করেছে, দেখো তো একটু মুখটা দেখো। হ্যাঁ এই যে দেখো 200, অনলি 200 টাকা দিল আমাকে। ওই আসল হাট ফটোগ্রাফি। অটো থেকে নেমে এবার টোটোতে, এবার স্কুলে যাচ্ছি।
এই যে দেখো এখানে মেয়ের খাতা দেখতে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ নাম্বারগুলো, মানে এটা আমি বাড়ির জন্য করেছিলাম আমার বরকে দেখানোর জন্য, ম্যাম পারমিশন দিয়েছিল, তো যার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা স্কুল থেকে কাজ হয়ে এখন আসলাম, মানে যাচ্ছি এখন স্ট্যান্ডে। আর স্কুলে হলো গিয়ে ইসের মার্কশিট দেখলাম, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এবার রেজাল্টটা খুবই খারাপ করেছে, হ্যাঁ। তো দেখি যাই বাড়ি যাই, ওর বাবাকে দেখাবো, ওর বাবা রেগে যাবে কিন্তু। স্কুলে গিয়ে একজনের সাথে বিশাল তর্ক হলো, টোটোওয়ালার সাথে খুব তর্ক হলো, মানে কি বলবো, মেয়ের রেজাল্ট আনতে গিয়ে একজনের সাথে খুব তর্ক করলাম, বিরক্ত লাগলো। মানে আমার ভাড়া হলো গিয়ে 10 টাকা। এটা দিয়ে তো স্ট্যান্ড যাচ্ছে না গো, আমি যে সোজা যাওয়া যাবে? ও তো টোটোওয়ালার ভাড়া হলো 10 টাকা। আর আমি বললাম যে রেজাল্টটা নিয়ে আসি তারপরে যাবো, ঠিক আছে। তো একটু দেরি হয়ে গেলো, 10, 15, 20 মিনিট। বাস এসে ভাড়া দিলাম। বলছি আরেকজন ছিল আমার সাথে, ও রাস্তায় দেরি আছে, তো আমি ঠিক আছে আমি অন্য টোটোতে চলে যাচ্ছি। তো দিলাম 100 টাকা, কেড়ে নিল 20 টাকা। সেই নিয়ে তর্ক, বুঝতে পারলে? আমার শেষে 10 টাকা দিলই না। তো যাক, 10 টাকা নিয়ে ওই যখন বড় লোক হয়ে যাবে হয়ে যাক, কিন্তু খারাপ লাগলো একদম, মানে কি বলবো, একদম যাকে বলে চোরের মায়ের বড় গলা। এই রাস্তায় যাচ্ছি, এই যে এইদিকে আমি ভাড়া থাকতাম, ওই যে ওইদিকে গলিটাতে যেতে হতো, ওটা দিয়ে ওইদিকে ভাড়া থাকতাম। আর এইদিকে হলো গিয়ে বাজার স্ট্যান্ড যাওয়ার রাস্তা। ওই পুরাতন স্মৃতিগুলো আজকে মনে পড়ছে। এই রাস্তা দিয়ে কত গেছি, কত যাওয়া আসা করেছি, আজকে এই রাস্তা হয়ে গেছে পর। এই যে এই রাস্তা দিয়ে, এই গলিটা দিয়ে স্টেডিয়াম, আচ্ছা এটা হলো গিয়ে চাঁচলের একটা রাস্তা, যাবো গিয়ে একটা দোকান।
তো দেখো এখানে একটা ঢুকলাম গিয়ে কসমেটিক্সের দোকানে, এই যে লিপস্টিক নিব, কারণ লিপস্টিকটা খুব দরকার পড়ে আমার। তো যেটা বাড়িতে ছিল মানে আগে, ওটা না দেখছি অল্প আছে, ক্ষয় হয়ে হয়ে শেষ হয়ে গেছে। তো যার জন্য একটা লিপস্টিক নিব। তো দেখি কোনটা নিই, তোমাদেরকে পরে অবশ্যই বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে একটা চেন টেন দেখছিলাম, দেখি।
বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে হ্যাঁ বিরিয়ানি যেহেতু নিয়ে এসেছি, 1.5 প্লেট, ঠিক আছে, 1.5 প্লেট নিয়ে এসেছি, মানে এক প্লেট আর হাফ প্লেট, 1.5 প্লেট। তো যাই হোক, তো বিরিয়ানি আনার সাথে সাথে এই যে মুন আর সৃজা একদম ঘোরাফেরা ঘোরাফেরা করছে।
আমার নাম্বার কত?
দাঁড়াও নাম্বারের কথা পরে বলছি, আজকে একে প্যাদানি দিব। তো চলো খাওয়া দাওয়ার করে নিই, তারপরে তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। আর চলো বিরিয়ানিটা দেখিয়ে দিই। সৃজাও বলছে আমিও খাবো বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। চলো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করে হ্যাঁ এখানে বসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণে। তারপরে সৃজা মুনকে রেডি করালাম, তারপরে ওরা গেল ওই বাড়িতে, আবার সৃজা চলেও আসলো। দেখো এই যে সৃজা সোয়েটার টোয়েটার পরালাম। হ্যাঁ তো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি আমার মেয়ের রিপোর্ট কার্ড, ঠিক আছে। এবার রেজাল্টটা সত্যি খুব খারাপ করেছে, এই যে দেখো দেখতে পাচ্ছ? মানে এই অঙ্কতে পেয়েছে গিয়ে, ইংলিশে পেয়েছে গিয়ে 80-র মধ্যে, হ্যাঁ 72। আর তারপরে সেকেন্ড, মানে সেকেন্ড ইংলিশ, হ্যাঁ ইংলিশ 2, তো ওটাতে পেয়েছে গিয়ে 62, 80-র মধ্যে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ 80-র মধ্যে 62, ঠিক আছে। আর এদিকে পেয়েছে গিয়ে ম্যাথামেটিক্সে পেয়েছে গিয়ে 76। তারপরে নাম্বারটা এর মোট কথা কমেছে গিয়ে ওই ইসে এসে ওই ডিকটেশনগুলোতে, বুঝতে পারলে, যার জন্য নাম্বারটা ওর কম হয়ে গেছে। তো এবার ওকে দেখি একটু জোর তোর হাঁটা দিতে হবে। পরে মানে এত পড়িয়ে পাঠাই, ওই মাঝখানে গিয়ে ভুল করেই দিবে, আর আমার মাথার উপর টেনশন চেপেই থাকে, বুঝতে পারলে। রেজাল্টটা দেখে মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, দেখি কী করবো। এটা হাফ ইয়ারলি ছিল, অ্যানুয়ালির জন্য চেষ্টা করতে পারে। তখন টিউশনিও পড়তো না, আমি পড়াতাম, কিন্তু সব কমপ্লিট করিয়েছিলাম। জানি না কেন এভাবে হলো রেজাল্টটা, বুঝতে পারছি না। দেখা যাক কী হচ্ছে, ঠিক আছে। আর এই যে চাঁচলে গিয়ে এই যে একটা নিয়েছি গিয়ে আমার ফেস ওয়াশ, ঠিক আছে, এটার দাম নিল গিয়ে 170 টাকা। আর নিয়েছি গিয়ে একটা লিপস্টিক, দেখছো লিপস্টিকটা নিয়েছি একটা গিয়ে রেড কালারের। তো চলো সাথে থেকো। এখন বাজে গিয়ে দেখো ঘড়ি পেছনে আছে, ওই 4:30 বাজতে চললো, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হবে। যাই হোক বন্ধুরা, চলো সাথে থাকো, একটু লম্বা হবে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না, বিরক্ত বিরক্ত লাগছে, ঠিক আছে। দেখো সৃজার বদমাশি দেখো, বুঝছো, দেখো কি করছে ওই, দেখছো এই বদমাশিগুলোকে মানে এত বিরক্ত করে। চলো সাথে থেকো, ঠান্ডা করছে জানো তো, বাপরে বাপরে।
এই যে একটা সিঙ্গারা, ঠিক আছে, মন নিজেরটা খেয়ে নিয়েছে, সৃজা শুয়ে আছে, আর আমি এই যে একটা সিঙ্গারা।
তো বন্ধুরা এখন বাজে গিয়ে 5:30, এক থেকে 5 মিনিট বেশি, মানে 35, ঠিক আছে। তো দেখো একটা সিঙ্গারা, এই যে মন নিয়ে এসেছে সিঙ্গারা, মন নিজের সিঙ্গারাটা খেয়ে নিয়েছে, আর আমি এই যে খাচ্ছি, সৃজা শুয়ে আছে। তো গরম গরম সিঙ্গারা খেয়ে নিই, খেতে ভালো লাগে তাই না। মানে আজকে বিরিয়ানিও, আবার সিঙ্গারা, আবার ওই যে দুধ পিঠে বানিয়েছিলাম সেটাও খেয়েছি। মানে রান্না করে নি আজকে, সারাদিন রান্না না করে শুধু বাইরের খাবার খেয়ে আছি। রাত্রে দেখি ফাইনালি কিছু করতে হবে, ঠিক আছে। তো চলো দেখি ডিম আনতে বলবো, ডিমের অমলেট করবো ভাবছি, আর আলু সেদ্ধ ভাত, দেখি কি হয়, ঠিক আছে। তোমাদেরকে অবশ্যই রাত্রে মেনুটা দেখাবো। তো চলো এই যে গরম গরম সিঙ্গারা খেয়ে নিই।
এই যে বন্ধুরা দেখো, গরমের জন্য মানে জল গরম খাওয়ার জন্য এই যে দেখো ইলেকট্রিক কেটেলটা রাখা ছিল, হ্যাঁ এটা এই শপিং করতে গিয়ে এটা অফারে ছিল, তখন নিয়েছিলাম, বের করা হয়নি। তো এই যে দেখো
তোমাদেরকে দেখানো হয়নি, এই যে বের করলাম, কারণ গরম জল খাওয়া খুব দরকার, আর গরম জলের জন্য এটা হ্যাঁ বের করলাম। আর এই যে ভিতরে আছে কি, এই যে ঠিক আছে, এটা চার্জার, এটা এই যে এটা কেটেলটা, ঠিক আছে। চলো জল গরম হতে দিই। বন্ধুরা এখন বাজে গিয়ে রাত্রি একদম দেখো ঘড়িটা 11টা, দরজা বন্ধ। তো আমাদের সব কিছু কমপ্লিট হয়েছে। বড় মশাই মশারি খাটাচ্ছে, হ্যাঁ এই দেখো মশারির তলে সবাই ঢুকে পড়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন তো মাজছি না, কারণ বউটা আসছে তো বাসন মাজার দরকার নেই, মানে রান্নাঘর সব মুছে মাছে, মুছে মাছে বলতে কি ওভেনটা সব মুছে টুছে বাসন টাসন এক জায়গায় জমা করে রেখে দিলাম, ঠিক আছে। তো এখন মুখ হাত ধুয়ে বাথরুম থেকে ঘরে আসলাম, ক্রিম আছে ক্রিমটা লাগাবো আর বিছানায় ঢুকবো, তারপরে মোবাইল ঘাটাঘাটি করবো। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমরা পাশে থেকো, হ্যাঁ যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো। আর কোনো যদি ভুল ভ্রান্তি হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। কিন্তু জানো তো বন্ধুরা, ওই যখন গেছিলাম মেয়ের স্কুলে, এত আমার মুডটা গরম হয়েছিল, খারাপ হয়ে মানে খারাপও লেগেছিলো যে মানুষটা এমন বদমাস, মানে স্কুল থেকে আমার মেয়ের রিপোর্ট কার্ডটা দেখে এসে বাইরে ওকে আমি খুঁজছি রীতিমতো যে কোথায় আছে কোথায় আছে, ওই টাকাটা দেওয়া হয়নি, টাকাটা দিব। শেষে টাকা দিলাম তো ডবল কেটে নিল, ইচ্ছা খুশি, মানে যাকে বলে বদমাসি মন মানে, বুঝতে পারলে? কিছু কিছু শয়তান থাকে এই ড্রাইভারগুলো। তো যাই হোক, মানে স্কুলে গেলাম রেজাল্ট নিতে, সেখানে হয়ে গেল গিয়ে একটা বিরাট ঝগড়া। অনেক লোক, অনেক টোটোওয়ালা, অনেক লোক ছিল, তার মধ্যে কথা কাটাকাটি, তো একটা মন খারাপই লাগলো। যাই হোক টাকাটাও লাস্টে পেলাম না, 10 টাকা। তো চলো আজকের মতো টাটা, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার পাশে থেকো।